ডিজিটাল যুগে যেখানে ছাপা সংবাদপত্র ক্রমেই বিলুপ্তির পথে, সেখানে ফ্রান্সের রাজধানী প্যারিসে এখনও সংবাদপত্র বিক্রির ঐতিহ্য ধরে রেখেছেন ৭২ বছর বয়সী আলী আকবর। শহরের পুরনো অধিবাসীদের কাছে তিনি এক পরিচিত মুখ। প্রতিদিন বগল দাবা করে লে মোদ পত্রিকা নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েন। মুখে বলতে থাকেন দিনের তরতাজা শিরোনাম, আর এভাবেই পৌঁছে দেন পাঠকের হাতে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
১৯৭০-এর দশকেই টেলিভিশনের জনপ্রিয়তায় প্যারিসের ফুটপাতে সংবাদপত্র বিক্রেতারা কমতে শুরু করে। ইন্টারনেটের আগমনের পর সেই সংখ্যা আরও দ্রুত হ্রাস পায়। তবুও প্যারিসের রাস্তায় হাঁটতে হাঁটতে পত্রিকা বিক্রি করা শেষ বিক্রেতা হিসেবে তিনি এখনও এই ঐতিহ্য ধরে রেখেছেন। ৫০ বছরেরও বেশি সময় ধরে এই পেশায় যুক্ত আলী আকবর এখন প্যারিসে তো বটেই, সম্ভবত পুরো ফ্রান্সে, এমনকি ইউরোপেও শেষ সংবাদপত্র হকার। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো তাকে দেশের অন্যতম মর্যাদাপূর্ণ ন্যাশনাল অর্ডার অব ম্যারিট সম্মাননার জন্য মনোনীত করেছেন। আগামী সেপ্টেম্বর মাসে এই পুরস্কার প্রদান করা হবে। ফরাসি সংস্কৃতিতে বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ এটি অন্যতম শীর্ষ বেসামরিক পুরস্কার। মজার বিষয় হল, প্রেসিডেন্ট মাখো নিজেও ছাত্রজীবনে আলী আকবরের কাছ থেকে পত্রিকা কিনতেন। পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে জন্ম নেওয়া আলী আকবর ৬০-এর দশকের শেষ দিকে ইউরোপে পাড়ি জমান। প্রথমে নেদারল্যান্ডসের অ্যামস্টারডামে একটি প্রমোদতরীতে কাজ করেন। ১৯৭২ সালে সেই জাহাজ ফ্রান্সের রুয়েনে নোঙ্গর করলে তিনি প্যারিসে চলে আসেন এবং ১৯৭৩ সালে সংবাদপত্র বিক্রি শুরু করেন। তখন প্যারিসে ৩০ থেকে ৪০ জন বিক্রেতা ছিলেন। এখন তিনি একাই বাকি আছেন। ১৯৮০-র দশকে তিনি ফ্রান্সে স্থায়ীভাবে বসবাসের অনুমতি পান। একসময় সন্ধ্যাকালীন মুদ্রণের পর প্রথম ঘণ্টায় তার প্রায় ৮০টি কপি বিক্রি হয়ে যেত। এখন দিনে গড়ে মাত্র ২০-৩০টি কপি বিক্রি হয়। অবিক্রিত কপি ফেরত দেওয়ার সুযোগ নেই, আর বিক্রয় মূল্যের অর্ধেক পান তিনি। ইন্টারনেট ও অনলাইন সংবাদপত্রের কারণে পাঠক সংখ্যা কমে যাওয়ায় এখন তাকে পাঠকের কাছে পৌঁছাতে আরও বেশি পরিশ্রম করতে হয়। আলী আকবর বলেন, আমি কাগজের স্পর্শ ভালোবাসি, ট্যাবলেট বা স্ক্রিন পড়তে ভালো লাগে না। আমি আসল বই ও কাগজের পত্রিকা পছন্দ করি। বিক্রয় কৌশল সম্পর্কে তিনি যোগ করেন, আমি চেষ্টা করি কৌতুক করতে, যাতে মানুষ হাসে, ইতিবাচক পরিবেশ তৈরি করি, মানুষের হৃদয়ে পৌঁছাতে চাই, পকেটে নয়।
যদিও ডিজিটাল প্রকাশনার যুগে তার কাজ কঠিন হয়ে পড়েছে, তবুও তিনি পেশায় সন্তুষ্ট। তার ভাষা, এই কাজে আমি স্বাধীন, খুশি, কেউ আমাকে আদেশ করে না। লাতিন কোয়ার্টার ও সেন্ট জার্মে এলাকার ক্যাফেগুলোতে ঘুরে তিনি শুধু পত্রিকাই বিক্রি করেন না, বরং এলাকার মানুষের সঙ্গে গভীর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলেন। স্থানীয় এক নারী বলেন, আলী আমার ভাইয়ের মতো, সে সবাইকে চেনে, খুবই মজার মানুষ। প্যারিসের শেষ সংবাদপত্র হকার হিসেবে আলী আকবর এখনও কাগজের গন্ধ ও স্পর্শকে ভালোবাসেন। স্বাস্থ্য ভালো থাকা পর্যন্ত এই ঐতিহ্য তিনি ধরে রাখতে চান। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।